এ নুরুল হক নূর, হ্যাঁ নুরুল হক নূর, তো তাকে তো পিটিয়েছে কে? তাকে পিটিয়েছে সেনাবাহিনী, তাই না? এবং খুব ভালো মতো পিটিয়েছে, খুবই কঠিন অবস্থায়, খুবই খুবই আহত হয়ে হাসপাতালে, এমনকি এমনও হচ্ছিল মনে না জানি তার জীবন আশঙ্কা হয়। যদিও দেখতে খারাপ লাগে, এটা মেনে নিতেও কষ্ট হয়, কিন্তু তারপরেও আসলে যে কাজে গেছিল সে তো গেছিলো আসলে একটা মানে জাতীয় পার্টির অফিস দখল করার জন্য, তাই না? তো এই ধরনের একটা পরিস্থিতিতে সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর কী করণীয় ছিল? প্রথমে নিবৃত্ত করার চেষ্টা করছিল, শোনে নাই। তারপরে ওই এতদিন ধরে, একটা বছর ধরে দেশে মব চলছে, যেমন ইচ্ছা খুশি এক জায়গায় গিয়ে দখল করা যায়, ভাঙচুর করা যায়। তো ওরাও তো সেটাই মনে করছিল এবং ভাবছিল যে আশেপাশে পুলিশ, বিডিআর, মিলিটারি যারা বা আছে পাহারা দিবে এবং একটা পর্যায়ে হয়তো উৎসাহও দিতে পারে। ওরা কিন্তু এটাই মনে করেছিল, ওরা কিন্তু কল্পনাও করে নাই যে হঠাৎ করে কথা নাই বার্তা নাই এক বছর যে ট্রেন্ডে চলে আসছে তার এগেনস্টে গিয়ে সেনাবাহিনী তাদের উপরে লাঠি চার্জ করবে। তো আমার এই ভিডিওর অবতারণার পিছনে বস্তুত ওইটা নিয়ে কথা না, কথা হচ্ছে যে যাই হোক মার খেলো, হাসপাতালে আছে। আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাংলাদেশে যত রাজনীতির দল আছে বর্তমানে, যে বিএনপি, এনসিপি, জামায়াত সহ আরও আওয়ামী লীগ বাদে সবাই দেখলাম যে এই নূরের প্রতি প্রচণ্ড সমবেদনা প্রকাশ করেছে। অনেকেই তাকে দেখতে গেছে এবং সমবেদনা প্রকাশ করে এইটার বিরুদ্ধে তারা বিচার চেয়েছে, তারপরে বিচার বিভাগীয় তদন্ত চেয়েছে, অনেক কিছু চেয়েছে, তাই না? এটা তো আমার বোধগম্য হলো না, মানে এরা আসলে বলতে চাচ্ছে কি। এবং একই সাথে আমার সবচেয়ে যেটা আমার কাছে যেটা মনে হয়েছে, এরা যে নূরকে খুব ভালোবাসে, তাকে পিটানি দেওয়াতে তারা যে খুব দুঃখ পেয়ে তারপরে সহানুভূতি দেখাতে গেছে, আমার কাছে আসলে বিষয়টা এরকম মনে হয় নাই। এবং এই বিষয়টা বলার জন্য এই ভিডিওটা করা। আমার কাছে যেটা মনে হয়েছে একেবারে সোজা কথা, অর্থাৎ আমরা তো গত একটা বছর ধরে দেখছি যে বাংলাদেশ একটা মগের মুলুকের রাজত্ব কায়েম, এখানে কোনো আইন নাই, শাসন নাই, কিচ্ছু নাই, যে যেমন ইচ্ছে খুশি করতে পারে, কোনো সমস্যা নাই। কয়েকটা পোলাপান দল বেঁধে এক জায়গায় গিয়ে চাঁদাবাজি করতে পারে, ভাঙচুর করতে পারে, এগুলোকে প্রোটেকশন দেওয়ার মতো মানে এগুলোকে রেজিস্ট করার কেউ নাই। মাত্র 6-7টা ছেলে গিয়ে কী করলো, ওই যে ফজলুল হক ফজলুর রহমান, ফজলুর হক না, ফজলুর রহমান, ওই যে বিএনপির নেতা, তাই না? তো তার বাড়ির সামনে গিয়ে মানে ঝামেলা পাকালো। ৭১ এর মুক্তিযোদ্ধা সিনিয়র পার্সনরা তারা একটা সাংবাদিক সম্মেলন না কি জানি করতে গেছিলো, সেখানে গিয়ে মাত্র 10-12টা ছেলে গিয়ে তাদেরকে অপমান করলো, অপদস্থ করলো। এবং অদ্ভুতভাবে আমরা দেখলাম যে পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেল, বললো যে তাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আর ওই 8, 10, 12 জন ফুলাফান বললো যে তারা তাদের বিরুদ্ধে কেস দিতে হবে, এবং আসলে দিলেও তাই, তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে কেসও দিল। এইরকম পরিস্থিতিতে তাহলে বাংলাদেশে কিছু লোক একত্রিত হয়ে এরকম মব করলে এটা কিন্তু বৈধ, এটা এখন বাংলাদেশে আইনগতভাবে বৈধ হয়ে গেছে। এবং এটাও কিন্তু স্বীকার করতে হবে যে সারা দুনিয়াতে এটা একটা কিন্তু নতুন কালচার, যে মব এটা একটা বৈধ জিনিস, পৃথিবীর অন্য কোনো দেশে নাই। এবং সেই হেতু অনেকে বলতে পারে যে পৃথিবীর অন্য দেশ হয়তো কিছুটা সভ্য, বাট বাংলাদেশ তো একটা অসভ্য দেশ, এই কারণে এখানে এই মব বৈধ। অর্থাৎ অসভ্য সিস্টেম, অসভ্য একটা সমাজে অসভ্য সিস্টেমই তো বৈধ হবে, তাই না? এখন কথা হচ্ছে যে এ ধরনেরই একটা কর্মকাণ্ড করতে গেছিলো, খেয়াল করেন যে এই নূর তার দলবল নিয়ে একটা অবৈধ কাজই করতে গেছিলো, যেটা নাকি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষিতে বৈধ বৈধ। এবং সে ভাবছিল যে পুলিশ, বিডিআর, মিলিটারি পাহারা দিবে, রাইট? কিন্তু হঠাৎ করে কথা নাই বার্তা নাই, খুব নৈতিক হয়ে গেল মিলিটারি। হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্যে তারা একেবারে জান ফোরান দিয়ে চেষ্টা করে অতঃপর এই নূরের উপরে হামলে পড়লো। এইটা তো হাজার হাজার ভিডিও অলরেডি মানে করা হয়ে গেছে, আশেপাশে এখন ভিডিও করছে না অনেকে। প্রশ্ন হচ্ছে যে যারা নাকি এখন এইটার জন্য সমবেদনা জানাচ্ছে, এ নূরের প্রতি কি তাদের অত্যন্ত মায়া মহব্বত ভালোবাসা এটা নাকি? জি না, আসলে তারা এটা করেছে ভয়ে, তারা এটা করেছে ভয়ে, কারণ এরা কল্পনাও করে নাই যে সেনাবাহিনী হঠাৎ করে অ্যাবাউট টার্ন করে এরকম যারা নাকি মব করছে, অর্থাৎ যারা নাকি অসভ্যতা করছে, বর্বরতা করছে, অন্যায় করছে, মানে সভ্য জগতের রীতি অনুযায়ী, সভ্য জগতের রীতি অনুযায়ী আপনি তো কারো বাড়ি গিয়ে আক্রমণ করে দখল নিতে পারেন না, তাই না? তো হঠাৎ করে এই সেনাবাহিনী এই কর্মকাণ্ড করাতে যারা নাকি এতদিন মনে করছিল এগুলো তো বৈধ, অন্যের বাড়ি ঘর দখল করা এটা বৈধ, তারা ভয় পেয়ে গেছে। এবং বস্তুত এই কাজটাই তো করতেছিল ওই যে রাজনৈতিক দলগুলো এখন মাঠে ঘাটে আছে, তারা তো গত একটা বছর ধরে এ কাজই কিন্তু করতেছিল, তাই না? তারা হলে ভয় পেয়ে গেছে, না জানি আজ বাদে কাল তারা যখন মাফ করতে যাবে এরকমভাবে পুলিশ, বিডিআর, মিলিটারি তাদের উপরে হামলে পড়ে কিনা। এবং এই জন্যে দেখেন এরা যে ইয়ে করছে, সমবেদনা দেখাচ্ছে, তারপরে এটার বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছে, এটার সঠিক বিচার চাচ্ছে। আমি তো বুঝলাম না এরা কাদের বিরুদ্ধে বিচার চাচ্ছে।
আজকে আওয়ামী লীগ যদি মাঠে থাকতো তাহলে আওয়ামী লীগের উপরে দোষ চাপাতো যে আওয়ামী লীগ এটা করছে, তাই না? কত সহজ হয়ে যেত বিষয়টা, এবং মানুষ সেটা অনেকে মেনেও নিত। তারপরে যদি এমন হতো যে ভিডিওতে মিলিটারি পিটাচ্ছে এটা যদি দেখা না যেত, মানে এই ধরনের ভিডিও যদি এখানে কেউ না করতো, তাহলে কিন্তু এইটা জাতীয় পার্টির লোকের উপরে দোষ চাপানো যেত যে এই জাতীয় পার্টির লোকজন সেই পিটাপিটি করে নুরুল হক নূরকে আহত করছে, কিন্তু সেটাও তো করা যাচ্ছে না। এখন তাহলে এরা কার বিরুদ্ধে বিচার চাচ্ছে, কার বিরুদ্ধে ইনভেস্টিগেশন চাচ্ছে বলেন তো? যে অন্তর্বর্তীকালীন সরকার এই সামরিক বাহিনীর সমর্থনে টিকিয়ে আছে, তাই না? আজকে যদি খালি সামরিক বাহিনী যদি সমর্থন তুলে নেয়, 5টা মিনিট এই সরকার ক্ষমতায় থাকতে পারবে আমার তো মনে হয় না। তাহলে এই সরকারের অধীন অথবা যাদের সমর্থনে এই সরকার আছে তারাই তো পিটিয়েছে। তাহলে বিচার যদি করতে হয় তাহলে তো এই সরকারেরই বিচার করতে হবে, তাই না? অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসেরই বিচার করা লাগবে অথবা সেনাবাহিনী প্রধানেরই বিচার করা লাগবে। এই তুমি কেন, তোমরা কেন আমরা যা ইচ্ছে খুশি করব, যেখানে সেখানে দখল মখল করব, ভাঙচুর করব, যাকে তাকে পিটুনি দিয়ে হত্যা করব, এত বড় তো দুঃসাহস, তোমরা এটা বাধা দাও। তাহলে বিষয়টা কি? বিচার যদি আসলেই করা হয় কে দোষী সাব্যস্ত হবে? হয় সেনাপ্রধান, নাইলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। কি তাই হবে না? কারণ আমরা যেটা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূসই তো বস্তুত আজ পর্যন্ত কোনো মব ভায়োলেন্সের এগেনস্টে একটা টু শব্দ করে নেই, এই একটা টু শব্দ করে নেই। এটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট বিস্ময়কর মনে হয়। আপাত দৃষ্টিতে ভোলা ভালা একটা মানুষ, যাকে আমরা মনে করতাম অনেক জ্ঞানী গুণী, সারা পৃথিবীতে অনেক সম্মানিত ব্যক্তি, নোবেল লরিয়েট, উনি কিভাবে এই ধরনের মবকে অ্যালাউ করতে পারেন? আমরা যদি ধরেও নেই যে 5 আগস্টের আগ পর্যন্ত এই আওয়ামী লীগ বাংলাদেশে যা যা করছে তাতে মানুষজন অনেক ক্ষিপ্ত ছিল, তাহলে তাদের পতনের পর আচ্ছা ঠিক আছে তাদের উপরে আক্রমণ হতে পারে, কারণ মানুষ তো আফটার অল প্রচণ্ড আবেগ আছে, অনেকে অত্যাচারিত নির্যাতিত হয়েছিল তাদের আমলে, তো তাদের হয়তো রাগ ক্ষোভ থাকতে পারে, অতএব তারা হয়তো আইনের শাসন না মেনে আইন হাতে নিজে নিয়ে হয়তো মব করতে পারে। তো সেটা কয়দিন? 1 মাস, 2 মাস, 3 মাস, আচ্ছা 4 মাস, 5 মাস, 6 মাস, ভাই তারপরে যদি এইটা কন্টিনিউ হতে থাকে তাহলে তো ভাই বলা যায় না যে এরা প্রতিহিংসা চরিতার্থের জন্য এটা করছে, তাই না? এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ পর্যন্ত একটা টু শব্দ করেন এটার এগেনস্টে। What does it mean? এবং এই জন্যই তো এই নুরুল হক নূর তার দলবল নিয়ে জাতীয় পার্টির ওখানে গিয়ে ওটা দখল করতে গেছিলো, তাই তো? তো যদি এর আগে সেনাবাহিনী কোনো অ্যাকশন নিত এই গত এক বছরে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এর বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকতো তাহলে তো এরা এই কাজটা করতো না। তো এরা যেহেতু এতদিন অ্যালাউ করেছে এবং এটা অনেকটা রাষ্ট্রীয় নিয়মে পরিণত হয়েছে, এবং বিষয়টা এমন, এরা মব করবে এটা কোনো অন্যায় না, যদি এদেরকে কেউ প্রতিহত করে, অর্থাৎ যেখানে যাদের বাড়িতে গিয়ে হামলা চালালো ওই বাড়ির লোকজন যদি পাল্টা এদের আত্মরক্ষার জন্য এদেরকে বাধা দেয়, কেস হয়েছে ওই যে বাড়ির লোকজন যারা নাকি আত্মরক্ষার জন্য বাধা দিয়েছে। এটাই বাংলাদেশে হয়েছে এবং এটা বিস্ময়কর না। এবং এইখানে নূর এবং তার দলবল গেছিলো তো ওই কারণে যে তারা খুব ভালো করে জানতো যে এখানে ওই এমনিতে তো জাতীয় পার্টি অনেক ভয়ে ভয়ে আছে, তারা কিছুই বলবে না, আর আশেপাশে পুলিশ বিডিআর মিলিটারি থাকলে তারা তাদেরকে পাহারা দিবে এবং তারা যে কাজে গেছিলো সেটা করবে, এটাই কিন্তু তারা ভাবছিল। কিন্তু ঘটনা হয়ে গেছে উল্টো। এখন তারা মার খেয়েছে, সে মার খেয়েছে, এখন বলা হচ্ছে যে বিচার করতে হবে। তো কার বিচার করবে? মানে বিচারে কে দোষী সাব্যস্ত হবে? নিশ্চিতভাবে এক নম্বর দোষী সাব্যস্ত হবে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ উনি দেশের এখন হর্তাকর্তা। উনি তো এটার এগেনস্টে একটা কথা বলেন, উনি তো বলেন নাই যেটা অন্যায়, অর্থাৎ উনি পরোক্ষে অথবা প্রত্যক্ষভাবে উনি এটাকে অ্যালাউ করছেন, বলছেন যেটা বৈধ। তো আর বাস্তবে ইমপ্লিমেন্টেশন করার জন্য সেনাবাহিনীকে, মানে সেনাবাহিনীর প্রধানকে তাহলে দোষী সাব্যস্ত করতে হবে, কি বিষয়টা তাই না? তো আমি আসলে যে কথা বলতে চাচ্ছিলাম যে এই সমস্ত কথা বলছে আসলে না বুঝে, যারা যারা নাকি এটার বিচার চাচ্ছে এগুলো হলো মানে জাস্ট না বুঝে কথা বলছে। বাংলাদেশের মানুষটা আসলে অত বুঝে টুঝে কথা বলে না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে বিভিন্ন লোকজন নূরের উপর সহানুভূতি দেখালো, তাকে দেখতে গেল, এইটা করলো এটা করলো, ভাই আসল ব্যাপার হচ্ছে নূরকে ভালোবেসে তারা কি ওখানে যায় না, তারা আসলে ভয় পেয়ে গেছে। সেনাবাহিনী যে কাণ্ডটা নূরের উপর করলো ওইটা যদি তারা কন্টিনিউ রাখে বা করে, দেন তাদের মাথার উপরেও তো বাড়ি পড়তে পারে। এটাই হলো আসল ঘটনা। আমি জানি না সেনাবাহিনী পরবর্তীতে এটা চালু রাখবে কিনা, কারণ এদের তো কর্মকাণ্ডের কোনো ইয়ে নাই, মানে ধারাবাহিকতা আমরা দেখি না। এখন কি কারণে ওই বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙতে গেল তখন তো দেখলাম যে সেনাবাহিনী এদেরকে উৎসাহিতই করলো অনেকটা, বাট জাতীয় পার্টির অফিসটা কি বঙ্গবন্ধুর বাড়ির চেয়ে অনেক দামি নাকি, যে যেটা রক্ষা করার জন্য এদেরকে পিটালো? এটাও তো একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? তো যাই হোক, আমরা জানি না যে সেনাবাহিনী পরবর্তীতে কি ভূমিকা নিতে যাচ্ছে, তবে এই ঘটনার প্রেক্ষিতে অনেক জল্পনা কল্পনা হচ্ছে, এই সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে, এই ইউনূসের ক্ষমতা শেষ, এই জাতীয় পার্টিকে ভর করে আওয়ামী লীগ আবার রাজনীতিতে আসতে যাচ্ছে, নানা রকম আলোচনা সমালোচনা হচ্ছে। যারা ভিডিও টিডিও বানায়, পলিটিক্যাল অ্যানালিস্ট যারা নিজেরা স্বঘোষিত, মোটামুটি কিছু বক্তব্য বিবৃতি পেয়েছে, মানে কন্টেন্ট পেয়েছে ভিডিও বানানোর। আমিও বানালাম, এমন না যে আমি বানাই নাই, আমিও এই সুযোগে মনে করেন যে এই ভিডিওটা বানালাম না, তো ঘটনা না ঘটলে তো আর এই কন্টেন্ট পাইতাম না। কিন্তু সেনাবাহিনীর প্রতি বা সেনাবাহিনীর কাছে দেশের জনগণ কিন্তু আশা করে যে এই ধরনের কোনো মপটপ যদি হয় তাহলে তারা এই জাতীয় পার্টির এখানে এই গণ অধিকার পরিষদের উপরে যে ধরনের অ্যাকশন তারা দেখিয়েছে, সর্বত্রই যেন তারা এই অ্যাকশনটাই দেখায়, এটাই কিন্তু দেশের জনগণ আশা করে। এবং তার কিছু নমুনা আমরা দেখছি, এই যে চিটাগাংয়ে, সেখানে ওই যে ছাত্রদের সাথে স্থানীয় জনগণের গ্যাঞ্জাম হচ্ছে না, সেখানে ওই ছাত্ররা বলছে যে পুলিশ বা মিলিটারি বা বিডিআর তাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে যাচ্ছে না। আমার প্রশ্ন হচ্ছে, তোমাদের এগিয়ে রক্ষার জন্য এগিয়ে তো অবশ্যই যাওয়ার কথা, বাট তোমরা গত একটা বছর ধরে এই জনগণের উপরে তোমরা কি আচরণ করছো ভুলে গেছো? সব ভুলে গেছো। তোমাদেরই বান্ধবী রাত 11টার সময় আসে মেসে, তাই না? আবার তোমরা ইসলামী রাজনীতি করো, আবার তোমরাই বলো নারীরা বাইরে থাকতে পারবে না। এরপর ওই জায়গার দারোয়ান বলল যে এই এত রাতে কেন আসছেন ইত্যাদি ইত্যাদি। তারপর তোমরা গিয়ে তার দারোয়ানকে পিটেলে, ওই দারোয়ান স্থানীয় লোক, ওরা ছাড়বে? আর এক বছরে তোমরা সাধারণ মানুষকে কি শান্তিতে রাখছো? তারা এখন খেয়ে না খেয়ে আছে, তাই না? আজকে খাবার খাইলে কালকে খাবার পাবে কিনা সেটাই তাদের অনিশ্চয়তার মধ্যে আছে তোমাদের কারণে। তো এখন তোমাদের রক্ষা করার জন্য জনগণ যাবে অথবা পুলিশ যাবে, বিডিআর যাবে, মিলিটারি যাবে, এটা আশা করো কি করে? অর্থাৎ মনে হচ্ছে যে সম্ভবত এই পুলিশ বা বিডিআর বা মিলিটারি বা প্রশাসন ভিতরে ভিতরে মনে হচ্ছে যে এই উচ্ছৃঙ্খল পোলাপানদের এখন একটু নিয়ন্ত্রণ করা উচিত। যদিও অবশ্য কয়েকদিন আগে দেখলাম যে ওই ওয়াকারুজ্জামান বলছে এরা অল্প বয়সে পোলাপান, এখন উল্টাপাল্টা অনেক কথা বলছে, বড় হলে তারা তাদের ভুল বুঝতে পারবে। জি না, আপনি যাদের অল্প বয়সে পোলাপান বলতেছেন, তারা যখন বিভিন্ন জায়গায় আক্রমণ করে মানুষ মেরে ফেলছে, সম্পদ লুটপাট করছে, বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছে, আর আপনি যদি বলেন যে বয়স কম অতএব এই জন্যই চাঁদাবাজি করছে, বড় হলে ভুল বুঝতে পেরে চাঁদাবাজির জন্যে মানে অনুশোচনা করবে, এটা হলো জাতির সাথে ফাজলামি, জাতির সাথে ফাজলামি। একটা এত বড় গুরুত্বপূর্ণ পোস্ট অ্যান্ড পজিশনে থেকে জাতির সাথে ফাজলামি করা যায় না। সেই জ্ঞান আপনাদের আছে কিনা, এটাই তো এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধন্যবাদ।